বাবাকে বলবে বাইকে ঝুলিয়ে দাও।
চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে।
টুপিটা কই তোমার? টুপিটা? হাসি গেলে পড়ে গেল। টুপিটা ওইখানে পড়েছিল, টুপি ওই দেখো।
তো
Hare Krishna everyone, welcome to our channel Closselife. তো আজকের ব্লগটা স্টার্ট করছি রাস্তা থেকে। সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, সে কারণে ব্লগটা স্টার্ট করা হয়নি। এখন থেকেই স্টার্ট করছি। এখন আমি যাচ্ছি মোড় সুপার মার্কেটে। সামনে একাদশী আর কদিন পরই, তাই সাবু আনতে হবে। সাবুটা শেষ হয়ে গেছে, তো ওটা আনতে যাচ্ছি। তারপর বাড়িতে যাবো। আর ও তো মর্নিং ডিউটি চলে গেছে, ও মনে হয় ব্লগটা স্টার্ট করেনি এখনও, প্রচুর ব্যস্ত ও। তো চলো যাওয়া যাক। তো আমি মোর সুপার মার্কেটের কাছাকাছি চলে এসেছি, হেঁটে আসছি, তার কারণ আমাদের বাড়ি থেকে খুবই কাছে। এখানে আমি নিয়ে নিয়েছি সাবু, টক দই, আমার যা যা লাগবে টুকটাক আমি নিয়ে নিয়েছি। আরও কিছু বাকি আছে, দেখিয়ে পাই কিনা। বাড়ি গিয়ে প্রসাদ পেতে হবে, এখনও কিছু খাইনি, সকালবেলায় শুধু একটা পেয়ারা খেয়ে চলে এসেছি। তো দেখি কতক্ষণে হয়, তারপরে বাড়ি যাব, অনেক কাজ আছে বাড়ি গিয়ে। তো আমার কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে প্রসাদ পাবো, খুব খিদে পেয়েছে। চল, আজকে আর আমাকে রান্না করতে হয়নি, তার কারণ মামুনি সকালবেলায় সমস্ত কিছু রান্না করে নিয়েছে, দুপুরের খাবারটাও রেডি করে নিয়েছে। রাত্রে হয়তো রুটিটা আমি করব। গোমাতা। চলো বাড়িতে গিয়ে শেয়ার করবো আজকে বাড়িতে ভগবানের জন্য কি কি রান্না হয়েছে। আমাদের বাড়িতে না সবসময় সিম্পল সিম্পল রান্নাই হয়, তার কারণ যেহেতু আমাদের ক্লাউড কিচেন আছে, আমরা সব সময় ওই সব খাবার রান্না করি, তাই আমাদের আর ইচ্ছা করে না বাড়িতে কোনো স্পাইসি খাবার করতে। তাও আমরা মাঝে মধ্যে করি, কিন্তু খুব কম। আগে প্রচণ্ড স্পাইসি খাবার হতো আমাদের বাড়িতে, খুব সবসময় কিছু না কিছু লেগেই থাকতো। এখন আর সেটা হয় না, এখন সবাই খুব মেনটেন করে খাই, স্বাস্থ্যকর খাবার খাই। আগে বিরিয়ানি প্রত্যেক দিন দু একদিন পরপরই বিরিয়ানি এটা সেটা লেগেই থাকতো, এখন আর সেটা হয় না, মানে করি না আমরা স্বাস্থ্যের কথা ভেবে। লাস্ট 3-4 মাস হচ্ছে আমরা এই সাবুটা নিচ্ছি মোড় সুপার মার্কেট থেকে। এমনি নর্মাল মুদিখানাতে এই সাবুগুলো পাওয়া যায় না, এত বড় প্যাকেট, 1 কেজির প্যাকেট মনে হয় এটা। তো এটা বেশ ভালো, আমাদের দুটো একাদশী চলে যায় খুব সুন্দরভাবে।
আজকের ব্লগটা আমিও অনেক দেরি করে স্টার্ট করছি। এখন বাজছে 10:45। আর সকালবেলায় খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরিয়েছি। ডিউটিতে আসার পরে সিস্টেম বন্ধই ছিল, তো জব কমপ্লিট হয়ে গেছে। তো স্ট্যাকারটা গেছে পারমিটে, সেই কারণে আমি একটু বেরোতে পেরেছি সিস্টেম থেকে। তো এখন চলবে না যতক্ষণ না কাজগুলো কমপ্লিট হচ্ছে।
তো যাই হোক, এতক্ষণ হাঁটা চলা করলাম খাওয়া দাওয়ার পরে। তো এখন যাচ্ছি আবার স্ট্যাকারে। তো ওখানে গিয়ে দেখি কাজ কতদূর হলো। তো কাজ এখনও কমপ্লিট হয়নি, 2 ঘন্টার পারমিট নিয়েছে, তো এখনও গ্রিসিং চলছে। তো চলো, হ্যাঁ এই দেখো ঝর্ণা, আমাদের কয়লাগুলোতে জল মারা হচ্ছে এইভাবে স্প্রিংলার থেকে। তো প্রচুর আগুন লেগেছে, ওইদিকে আবার ধস নেমে গেছে মনে হচ্ছে।
ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর আজকে প্রসাদে আছে, দেখো কি আজকে এখানে প্রসাদে আছে অন্ন, বেগুন, শিম, আলু দিয়ে একটা সবজি, আর এটা হচ্ছে পালং শাক বড়ি দিয়ে। এটা আমার খুব প্রিয়, তবে সবসময় ভালো লাগে না মাঝের মধ্যে।
তো আমাদেরকে কন্ট্রোল রুম কল করেছিল, তো এই স্ট্যাকারে পারমিট ছাড়তে ছাড়তে এই শিফট পার হয়ে যাবে। তো আমাদেরকে স্ট্যাকার ওয়ানে যেতে বললো। স্ট্যাকার ওয়ানে পিটিসিএল অপারেটর রিক্লেমিং করছে, তো ওদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তো ওদেরকে গিয়ে আমরা এখন ছেড়ে দেবো, মানে রিলিভিং নেবো আর কি, যে ওরা খেতে যাবে। দুটো সিস্টেম থাকলে এরকমই প্রবলেম হয়, ওইটা বন্ধ থাকলে এখানে আসো, এটা বন্ধ থাকলে ওখানে যাও। তো এইভাবেই অল্টারনেট করে চালাতে হয়। কি করা যাবে, কাজ করতেই হবে। চলে এসেছি আমরা স্ট্যাকার ওয়ানে, এখানে রিক্লেমিং হচ্ছিলো, পিটিসিএল অপারেটর ছিল, ওদেরকে ছেড়ে দিলাম। আর এখন আমি চালাবো সিস্টেম। বসে বলি।
ওখানে আগে ফিটকিরি আমাদের বাড়িতে এসেছে হেয়ার ব্যান্ডটা পরে, ওর হেয়ার ব্যান্ডটা চোখের সামনে চলে এসেছে। দেখি দেখি আমি ঠিক করে দিই, দাও দেখি কি হয়েছে, দেখি এই দাও, এই দাও, দেখি দেখি দেখি, এই তো, এই তো। Thank you বলো জেম্মাকে, thank you বলো জেম্মাকে, আগে thank you বলো, আগে thank you বলো, thank you বলো, নালে মাপবো। Thank you বলো জেম্মাকে। উফ, শান্ত হয়ে এক সেকেন্ড বসবে না কোথাও। ফুগলির জেঠু চলে এসছে, ফুগলির খুব আনন্দ, ভাবছে ওকে নিয়ে ঘুরতে হবে, পিঠে ব্যাগ আছে। আমরা ডাকছি আর আসছে না। আসো ফুগলি, আসো আসো আসো, এসো।
যাও তো, যাও তো, যাও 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 যাও, যাও না, যাও না,
ও ওরে বাবা বাবা,
মারছে আসবে
তুমি যাবে না?
না বলো না,
না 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 না।
উই বাবা, উরি বাবা, বাবা,
যাও, আমি স্নান করে নিই, যাও যাও,
উরি বাবা।
টাটা টাটা, চলে গেলাম, টাটা।
ফুগলি ওই দেখো যাবে বলে কি করছে দেখো, ওই দেখো দেখো দেখো, দেখছো দেখছো, এক্ষুনি যেতে পারলে বাঁচে।
আচ্ছা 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 আচ্ছা,
ফুগলি ওই দেখো নাচ করছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
2,000 years later.
চলো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি জিমে।
তো আমি এদিকে জব করছিলাম, আমার দুমালা বাকি ছিল সেটা করছিলাম। আর জ্যোতিকা মাতাজি ফোন করেছিল, ওরা ওই বাজার পাড়ার বাড়িতে আছে, মানে ওদের পুরোনো বাড়িতে আছে। তো কিছুক্ষণ আগেই ফোন করেছিল যে পিৎজা কীভাবে বানাবে, মানে পিৎজাটা ওরা তৈরি করে ফেলেছে, ওভেনটা কীভাবে হিট করবে সেটা জানার জন্য। তো ও আর রূপালী মাতাজি দুজনে মিলে আমাদেরকে ডাকলো, বললো যে যদি ফাঁকা হয় তাহলে আসতে। তো যেহেতু ফাঁকা আছি আজকে, ক্লাউড কিচেনে সেরকম অর্ডার নেই, আর ও গেছে জিমে, জিম থেকে আসার পর ভাবছি ওখানে একবার যাব। আর ওখানে যেহেতু যাব কিছু তো একটা বানিয়ে নিয়ে যেতে হবে না, তার জন্য আমি ভাবলাম একটু হালুয়া বানাবো। তো চলো জবটা কমপ্লিট করে নিই, তারপর হালুয়া বানাবো। আর এখানে আমি আমার হালুয়াটা বানানো রেডি করে দিয়েছি। আর হালুয়ার মধ্যে আমি নর্মাল জল ইউজ করছি, তো সেই কারণে একটু মিল্ক পাউডার দিচ্ছি যাতে এর টেস্টটা আরও বেশি ভালো হয়। আর এখানে দিয়ে দিচ্ছি এখন উষ্ণ গরম জল। আবার অন্নটাও বসিয়ে দিয়েছি, তার কারণ শ্বশুরমশাই গরম অন্ন খাবে, তো তার জন্য অন্ন বসানো হয়েছে। আর এখানে হয়েছে আলু সেদ্ধ। আর এখানে হালুয়া কমপ্লিট, ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। এরপর প্যাকিং করে নেব। অন্নটা প্রায় 80% হয়ে গেছে। আর অন্যদিকে আবার আমি ওর জন্য বসিয়ে দিয়েছি, এখানে আছে চাল, সয়াবিন, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, সুইটকর্ন, পনির সব কিছু দিয়ে গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ ঘি দিয়ে এটা এখন দুটো সিটি মেরে রেখে দেবো, তাহলে ওর খাবারটা রেডি হয়ে যাবে। ও আজকে রাত্রে এটাই খাবে, আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়। হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে ওর খাবারটা রেডি হয়ে গেছে। দেখো এটা দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হবে এটা।
ফাইনালি আমি চলে এলাম জিম থেকে, আর তুলসী এদিকে রেডি হচ্ছে।
হ্যাঁ, ওই রূপালী মাতাজিদের বাড়িতে, বাজার পাড়া।
কোথায় যাবে? ওই বাজার পাড়াতে না জুতিকাদের বাড়িতে?
হ্যাঁ, না না বাজার।
নতুন পিৎজা ওভেন নিয়েছে, তো আমাদেরকে ইনভাইট করেছে। তো বাবা জিম করে এসে পিৎজার
না না না, তোমার পিৎজা খেতে হবে না, আমি তোমার জন্য রেডি করেছি খাবার।
কি
তুমি যেটা খাও রাত্রে,
আমার না যাওয়াটাই ভালো ছিল।
তুমি খাবে না কি আছে? আমিও খাবো না, আমি অন্য খেয়ে নিয়েছি।
শিওর তো? ঠিক আছে,
হয়তো টেস্ট করবো।
ওই টেস্টটাই তো।
তুমি করো না, কোনো ব্যাপার না।
তো আমি জিম থেকে এসেছি, জিম থেকে এসে তুলসী আমার জন্য একটা হেলদি রেসিপি বানিয়ে দিয়েছে। এখানে রাইস আছে, অনেক রকম ভেজিস আছে, সোয়াবিন, পনির, আর সাথে আছে টক দই। তো খুব সুন্দর একটা প্রোটিন মিল আর কি। তো এটা রাত্রের ডিনার, তো এটা খেয়ে এখন বেরোবো।
রাইসটা খেতে এতটাই টেস্টি হয়েছে, আমি খেয়ে নিলাম অর্ধেকটা। আমার এতটা ভালো লাগছে, আমি 3-4 বার খেয়ে নিয়েছি। মানে গরম গরম কি মানে মারাত্মক খেতে লাগছে গরম গরম।
দই নাও,
না, দই দিয়ে আমি খাই না। টক দইটা আমি জ্যাকরি পাউডার দিয়ে খাই, তাছাড়া খাই না, আমার ভালো লাগে না। উফ কি টেস্টি। তো ফাইনালি আমিও রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছে, তো যাচ্ছে না।
না না, অনেক কাজ আছে না সংসারের, আমি সংসারী মেয়ে, বুঝতেই পারছো, প্রচুর কাজ থাকে, সব সেরে তারপর যেতে হয়।
বেশ চলো।
চলো।
তো আমরা চলে এসেছি রূপালী মাতাজির বাড়ির কাছে, এবার গলি দিয়ে ঢুকছি।
নাও
গোপাল,
রাধেশ্বরী,
রাধেশ্বরী
একটু কি এদিকে আসো, এদিকে সুরদাদাকে বলে দাও।
কই কই তোমাকে ডাকছে তো, রাধেশ্বরী তোমাকে ডাকছে, নিয়ে নেবে।
কার জন্য? ও বাবা লজ্জা পাচ্ছি।
ওর বাবা ফোন দিয়েছে মায়ের জন্য আর বাবার জন্য,
কি বাবা কিভাবে বললো?
কার জন্য?
দাদা ভাইয়ের জন্য আর ঠাম্মির জন্য।
দাদার জন্য আর ঠাম্মার জন্য? আমাকে, আমার জন্য?
ওটা দিয়ে দাও।
দাঁড়াও, আরেক
এটা কার? কার? মারা থাম, তুমি খেয়েছো? কতটা? একটা, দুটো, তিনটে খেয়েছো?
হ্যাঁ
ঝাল লেগেছে?
বাবাকে বলবে বাইকে ঝুলিয়ে দাও।
চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে।
টুপিটা কই তোমার? টুপিটা? হাসি গেলে পড়ে গেল।
ওই তো, ওই তো, ওই তো।
প্রসাদ পেয়ে আমরা চলে এসেছি। এই যে ও বাইকটা বের করছে এখন। আমাদের পেট ভরাই ছিল বাড়ি থেকে। আমরা ইচ্ছে করেই প্রসাদ পেয়েছি যাতে বেশি খেতে না হয়, তো সে কারণে বেশি খেতেও পারিনি।
চাপো চাপো।
একটা করে পিৎজা স্লাইস নিয়েছি, দিয়ে চলে এসেছি খেয়ে দিয়ে।
তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর এখন বাজছে 10টা 20। এখন আবার ভিডিও এডিটিং করতে হবে, নাহলে কালকে ভিডিও যেতে লেট হবে। তো এখন চেষ্টা করছি যে কন্টিনিউ ভিডিও দেওয়ার। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, পেজটাকে ফলো করে রাখো। হরে কৃষ্ণ।